রাস্তার কাজ শুরু হলেও কৃতিত্বের লড়াই যেন থামছেই না। গত শনিবার মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির বালিয়া পঞ্চায়েতের উলাডাঙ্গা গ্রামের রাস্তার কাজ শুরু হয়। এই বেহাল রাস্তা সংস্কারের দীর্ঘদিনের দাবি ছিল এলাকাবাসীর। অবশেষে সেই দাবির সুরাহার মুখ দেখতে চলেছে যখন গ্রামবাসী, ঠিক তখনই কাজের কৃতিত্ব নিয়ে শুরু হলো কারাকারি। শাসক বিরোধী উভয় পক্ষই তরজায় জড়ালো। শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দাবি, এ কাজের একমাত্র কৃতিত্ব তাঁদেরই। অন্যদিকে বিরোধীরা এই কৃতিত্ব তৃণমূল কংগ্রেসকে দিতে একেবারেই নারাজ। বরং স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য তথা কংগ্রেস নেতা সেলিম হোসেন দাবি করে বসলেন, এই কাজের কৃতিত্ব কেবলমাত্র জনসাধারণের, আর অন্য কারো নয়। পাশাপাশি ভোট পূর্ববর্তী প্রতিশ্রুতি স্বরূপ তিনি বলেছিলেন, এই রাস্তা সংস্করণের কাজ ব্যক্তিগতভাবে তিনিই করবেন। কিন্তু কাজ তো শুরু হয়ে গেল পথশ্রী প্রকল্পের অধীনে। এ নিয়ে তিনি কি বললেন শুনে নেব। এরই পাশাপাশি সন্দেশখালী ইস্যু নিয়েও শাসক দলকে কটাক্ষ করতে ছাড়লেন না। সমস্ত কিছুটাই দেখে নেব। সাথে থাকুন All Bengal Update এর। বাংলা থেকে বিশ্ব, শুধুই All Bengal Update.
হ্যাঁ, ইলেকশনে জয়ী হওয়ার পর আমি একটা মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে উলাডাঙ্গা গ্রামের রাস্তা করার জন্য যেখানে যেতে হয় আমি যাব। কিন্তু যাই হোক, আজকে গত শনিবার অর্থাৎ 3 তারিখ থেকে উলাডাঙ্গা গ্রামের রাস্তার কাজ শুরু হয়েছে। তো এই নিয়ে রাস্তা হচ্ছে, এই কৃতিত্ব নেওয়ার জন্য বিভিন্ন লোকজনের মুখে কথাবার্তা শুনছি, বিভিন্নজন কৃতিত্ব নেওয়ার জন্য অনেক রকম কথাবার্তা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এই কৃতিত্ব বালিয়া গ্রাম পঞ্চায়েতের জনসাধারণের। তার কারণ বালিয়া গ্রাম পঞ্চায়েতের জনসাধারণ গত ইলেকশনে পঞ্চায়েত সমিতির যে তিনখানা সিট, তিনখানা সিটের মধ্যে একটি সিটিও তৃণমূলের ঝুলিতে পড়েনি, শাসক বিরোধী সিটে পড়েছে। তাই আর এই তৃণমূল জামানায় যে উন্নয়নটুকু হয় পুরোপুরি নবান্ন 14 তলা থেকে হয়। এখানে কোনো সাধারণ কর্মী তো দূরস্থ, এমএলএ এমপিরাও নিজের কাজের কথা বলে উঠতে পারে না। এবার এখন লোকসভার ভোট বৈতরণী পার করার জন্য বিভিন্ন জায়গায় ছোটোখাটো কাজ করে গোজামিল দিয়ে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে, কিন্তু সে গুড়েও বালি। তার কারণ মানুষ দেখেছে সেই সন্দেশখালি। সন্দেশখালির মানুষ প্রথমে তৃণমূলকে ভোট দিয়েছিল, ভোট দেওয়ার পরে জমি দিয়েছিল, জমি দেওয়ার পরে বাড়ি দিয়েছিল। তার কারণ সমস্ত কিছু তৃণমূল নেতারা জবরদখল করে তাতেও তাদের তৃষ্ণা মেটেনি। সেই সন্দেশখালির মানুষের সেই বাড়ির মহিলাদের তাদের আবার প্রয়োজন পড়েছিল, তাই তারা সেই সন্দেশখালির মহিলাদের মান সম্মান নিয়ে ছিনিমিনি করেছে এবং শেষ পর্যন্ত মহিলারা নিরুপায় হয়ে থানায় বারবার ডায়েরি করেও সেই শাহজাহানের বিরুদ্ধে কিছু না করতে পেরে নিজে রাস্তায় নেমে তাদের অধিকার আদায় করেছে। অতএব মানুষকে সজাগ থাকতে হবে যে এই তৃণমূলকে ভোট দিলে সেই পুনরাবৃত্তি, সন্দেশখালির পুনরাবৃত্তি আবার হতে পারে। তাই লোকসভা ভোটে no vote for Trinamool. Thank you for all of you. Done.